কুমিল্লার বরুড়া উপজেলার পয়ালগাছা উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বার্ষিক মিলাদ ও দোয়া অনুষ্ঠিত। এজে সোহেল, স্টাফ রিপোর্টার। কুমিল্লা জেলার বরুড়া উপজেলার পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের এসএসসি পরীক্ষার্থীদের বার্ষিক মিলাদ ও দোয়া অনুষ্ঠান 2025 অনুষ্ঠিত হয়েছে। 5 এপ্রিল 2025 ইংরেজ তারিখ রোজ শনিবার পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় মিলনায়তনে বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ ময়নাল হোসেনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সুপ্রিম কোর্টের আইনজীবী ও ঢাকা আইনজীবী সমিতির সহ সাধারণ সম্পাদক ও পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সৈয়দ মোহাম্মদ মইনুল হোসেন অপু। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন অভিভাবক প্রতিনিধি মোহাম্মদ ইকবাল হোসেন, কাজকামতা আলিম মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম, সাবেক ইউপি চেয়ারম্যান মাইনুদ্দিন বাবুল, বিদ্যালয়ের পরিচালনা কমিটির সাবেক সভাপতি ডাক্তার মোহাম্মদুল্লাহ হাসান জিলানী লিটন, পয়ালগাছা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আব্দুল হাই গাজী, সাবেক প্রধান শিক্ষক মোহাম্মদ রুহুল আমিন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পয়ালগাছা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ শাহজালাল মজুমদার, সুপ্রিম কোর্টের আইনজীবী অ্যাডভোকেট ফয়সাল আহমেদ, বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোহাম্মদ হাসান আলী, সাবেক অভিভাবক সদস্য হিলাল উদ্দিন, জহিরুল কাইয়ুম। পরীক্ষার্থীদের পক্ষে মানপত্র পাঠ করেন এসএসসি পরীক্ষার্থী ওহি মারওয়া। বক্তব্য রাখেন এসএসসি পরীক্ষার্থী শাহ মহাসেন রিজান, ইনামা খাতুন। বর্তমান শিক্ষার্থীদের পক্ষে বক্তব্য রাখেন নবম শ্রেণীর শিক্ষার্থী ওয়াসিফা জারিন, উম্মে হানি। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন পয়ালগাছা ডিগ্রি কলেজের সহকারী অধ্যাপক মোহাম্মদ খালেদ কামাল, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সাবেক ছাত্রনেতা মোহাম্মদ নাজমুল হাসান মিলন, পয়ালগাছা ইউনিয়ন যুবদলের সহসভাপতি মোহাম্মদ সেলিম। অনুষ্ঠানে দোয়া ও মোনাজাত পরিচালনা করেন কাজকামতা আলিম মাদ্রাসা অধ্যক্ষ মোহাম্মদ আব্দুর রহিম মজুমদার। অনুষ্ঠানে অতিথিরা বলেন, পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয় থেকে পাশ করে দেশের বিভিন্ন বিভাগে সেবায় নিযুক্ত আছেন, তাই তোমরাও ভবিষ্যতে দেশ ও জনগণের কল্যাণে নিযুক্ত হয়ে বাবা মায়ের স্বপ্ন পূরণ করতে এগিয়ে আসার আহ্বান জানান। বক্তারা সকলে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলেন, তোমরা মানুষ হও, আমাদের বিশ্বাস তোমাদের নেতৃত্বে পয়ালগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের মান অক্ষুণ্ণ রেখে জাতিকে একটি সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার প্রত্যয় ব্যক্ত করেন।